টাকা পয়সা হাতের ময়লা কেউ বুঝে না ভাই, একদিন ফেলে যাবি দুই দিনের দুনিয়ায়, একদিন ফেলে যাবি দুই দিনের দুনিয়ায়। মানব সেবা বড় ধর্ম, মানব সেবা বড় ধর্ম, সেই কথা ভাবে কয়জন? জাতি ধর্ম নির্বিশেষে জাগাও মন প্রাণ। বাংলাতে আইলো মানবিক সেবা ফাউন্ডেশন। আ শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, অসহায় আর কষ্টে কান্দে কত দুঃখী জন। শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, অসহায় আর কষ্টে কান্দে কত দুঃখী জন। দেখো না দেখো না সবাই, দেখো না দেখো না সবাই, শৌকতের কি উধার মন। বাংলাতে আইলো মানবিক সেবা ফাউন্ডেশন, শৌকতে ভাইয়ের বেওয়ারি সেবা ফাউন্ডেশন। বাংলাতে আইলো মানবিক সেবা ফাউন্ডেশন। টাকা পয়সা হাতের ময়লা কেউ বুঝে না ভাই, একদিন ফেলে যাবি দুই দিনের দুনিয়ায়, একদিন ফেলে যাবি দুই দিনের দুনিয়ায়। টাকা পয়সা হাতের ময়লা কেউ বুঝে না ভাই, একদিন ফেলে যাবি দুই দিনের দুনিয়ায়, একদিন ফেলে যাবি দুই দিনের দুনিয়ায়। মানব সেবা বড় ধর্ম, মানব সেবা বড় ধর্ম, সেই কথা ভাবে কয়জন? জাতি ধর্ম নির্বিশেষে জাগাও মন প্রাণ। বাংলাতে আইলো বেওয়ারি সেবা ফাউন্ডেশন, বাংলাতে আইলো মানবিক সেবা ফাউন্ডেশন। বাংলাদেশ সরকারের প্রতি আবেদন জানাই, বেওয়ারিশ নামে একটি হাসপাতাল চাই। বাংলাদেশ সরকারের প্রতি আবেদন জানাই, বেওয়ারিশ নামে একটি হাসপাতাল চাই। চেয়ারম্যান আনোয়ার হোসেন, চেয়ারম্যান আনোয়ার হোসেন মানব সেবার আপন জন। শৌকতে ভাইয়ার আনোয়ারের কান্দে দুই নয়ন। বাংলাতে আইলো বেওয়ারি সেবা ফাউন্ডেশন, শৌকতে ভাইয়ের বেওয়ারি সেবা ফাউন্ডেশন। সবাই একসাথে গাইবো। শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, অসহায় আর কষ্টে কান্দে কত দুঃখী জন। শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, অসহায় আর কষ্টে কান্দে কত দুঃখী জন। দেখো না দেখো না সবাই, দেখো না দেখাও না সবাই, শৌকতের কি উধার মন। বাংলাতে আইলো মানবিক সেবা ফাউন্ডেশন, শৌকতে ভাইয়ের বেওয়ারি সেবা ফাউন্ডেশন।
বাংলাতে আইলো মানবিক সেবা ফাউন্ডেশন।